বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে ফের জল ছাড়ছে ডিভিসি। রাজ্যের পাঁচ জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এছাড়াও বাঁকুড়ার একাংশে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বাংলার আকাশে আজ থেকে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, নিম্নচাপের প্রভাবে কতদিন চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে আজ সোমবার লক্ষ্মী পুজোর দিনও বৃষ্টির হাত থেকে রেহাই নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে আজ ভারী বৃষ্টির সতর্কতা। বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। একাধিক জেলাগুলিতে জল জমতে পারে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই বৃষ্টি চলবে। আগামীকাল মঙ্গলবার সাত তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। তবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে চলবে নিম্নচাপের প্রভাব বৃষ্টি, আজ সোমবার লক্ষ্মী পুজোর দিন সন্ধ্যা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে না জানাবো বিস্তারিত। তার আগে জানিয়ে দেবো আজ দিনভর কেমন থাকবে মেঘাচ্ছন্ন। আজ দুপুরের পর বিকেল সন্ধ্যা এবং রাতের দিকে কেমন থাকবে আবহাওয়া। আজকে দুপুরের পর থেকে আবহাওয়া মোটামুটি এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া এবং হুগলি, এছাড়াও এদিকে ঝাড়গ্রাম জেলা, পাশাপাশি পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং বাঁকুড়া। পুরুলিয়াতে আজ রৌদ্রোজ্জ্বল থাকবে দিনের একাধিক সময়। তবে বাঁকুড়া জেলাতে এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ এদিকে মুর্শিদাবাদে আজ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে এবং বীরভূমের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এবং আজ রাতের আপডেটে কি দেখা যাচ্ছে, বিকেল সন্ধ্যার দিকেও কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে শুধুমাত্র, এবং বাংলাদেশের জেলাগুলিতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। মেঘের আনাগোনা চলবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে এবং মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, রংপুর এবং সিলেট বিভাগের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি জেলা এই দিকটাতে আংশিক মেঘাচ্ছন্ন এই মুহূর্তে রয়েছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং মালদহ জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।
তবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, তৈরি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। আজ কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা চলে আসবো এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে। চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্রমোডে এবং জানবো আজ লক্ষ্মী পুজোয় বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং দুপুর বা বিকেলের দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণবঙ্গের আজ দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি যেমন দীঘা, কাঁথি এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশেও আজ হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে হলদিবাড়িতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সুন্দরবন এলাকা এদিকেও কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আজ ভারী বৃষ্টি হবে কলকাতা সহ এদিকে খড়ক খড়দহ এবং এই অংশে কলকাতা সহ নিউ টাউন, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, চন্দননগর এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা। হাবড়া, বনগাঁ থেকে শুরু করে গোটা উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে শুরু করে এদিকে পান্ডুয়া, চাকদহ এসব অংশে অর্থাৎ গোটা মুর্শি গোটা নদিয়া জেলাতেই আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা এবং গুসকরা, সোনামুখী, দুর্গাপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ আজ বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে ভারী বৃষ্টি আবার হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা এবং এদিকে কোতুলপুর, হুগলি জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খতরা, গোয়ালতোড়, চন্দ্রকোনায় আজ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে এবং ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া এসব অংশেও আজ হালকা মাঝারি বৃষ্টি হবে এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ জেলাতে আজ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে আজ হালকা ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সন্ধ্যা রাতের দিকে মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি বাড়তে পারে। গোটা মুর্শিদাবাদ জেলাতেই সন্ধ্যা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সন্ধ্যা রাতের দিকে আজ বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলাতে আজ সন্ধ্যা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে ঝাড়গ্রাম জেলা এবং হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকাতেও ভারী বৃষ্টি হবে। ঝাড়গ্রাম জেলাতে আজ সন্ধ্যা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের মধ্যেই এসব অংশে ভারী বৃষ্টি হবে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এদিকে রয়েছে শ্যামনগর এবং মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা বিকেল সন্ধ্যার দিকে। এবং এছাড়া এদিকে পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ বিভাগ এসব অংশ আজ হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। আমরা যদি সন্ধ্যা রাতের আপডেটে যাই তবে কিন্তু রাতের দিকে আবার বাড়তে পারে বৃষ্টি বাংলাদেশের এইসব অংশে।
মৌলভীবাজার, মদন এবং সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর এসব অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রঙ্গপুর এবং ফরিদপুর জেলা এবং সিরাজগঞ্জের দিকেও ভারী বৃষ্টি হবে। এদিকে পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এসব অংশে, সিংড়া এসব এলাকায় আজ রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট? উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার এবং কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে আজ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ছিটেফোঁটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আজ মধ্যরাতের কি আপডেট পাওয়া যাচ্ছে? আজ মধ্যরাতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের এই চত্বরে ভালো পরিমাণে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর এদিকটা এবং ময়মনসিংহের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মৌলভীবাজারেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে আজ মধ্যরাতে দুর্যোগ চলতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। এবং মঙ্গলবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা সহ এদিকে লাগোয়া জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, বনগাঁ, হাবড়া এসব এলাকা, গোটা উত্তর চব্বিশ পরগনা জেলাতেই আগামীকাল মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে চাকদহ, পান্ডুয়া থেকে এসব অংশ ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা। নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে গোটা নদিয়া জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মুর্শিদাবাদ জেলাতে হালকা ছিটেফোঁটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল, খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। বীরভূম জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং জানিয়ে দিই, এদিকে কলকাতায় কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল। আগামীকাল মঙ্গলবার সাতই অক্টোবর কলকাতা সহ নিউ টাউন, পানিহাটি, বজবজ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং কখনও বা অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা বৃষ্টি হতে পারে। এবং এদিকে জানিয়ে দিই, হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া, বালিচক এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টি থাকছে। ঝাড়গ্রাম জেলা, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চাকুলিয়া, চন্দ্রকোনা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল মঙ্গলবার দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের শুধুমাত্র এই এলাকাগুলিতেই। এছাড়া পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে এই দিকটাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে এবং পুরুলিয়া, বাঁকুড়াতে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই আগামীকাল। শুধুমাত্র পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে অর্থাৎ পশ্চিমের জেলাগুলি পশ্চিম বর্ধমানের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
আগামীকাল ব্যাপক দুর্যোগ বাড়বে বাংলাদেশের এই অংশে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল এবং মঠবাড়িয়া, শ্যামনগর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল মঙ্গলবার গোটা বাংলাদেশ জুড়েই বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। সিলেট বিভাগ, রংপুরেও হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বুধবারও কিন্তু বৃষ্টির দাপট চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন জেলাগুলিতে। বুধবার আটই অক্টোবর ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনায় ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিন টানা বৃষ্টির জেরে ফের একবার জলমগ্ন হতে পারে একাধিক জেলাগুলি। এদিকে হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকাগুলি, গঙ্গাসাগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা। আগামী বুধবার আট তারিখও ভালো পরিমাণে দুর্যোগ ঘনাতে পারে। তবে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টি হবে। দুর্গাপুরেও এবং পূর্ব বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ এই দুই জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা।